গতকালকে তারা নিজেরাই গোষ্ঠীদ্বন্দ্ব করলো, আমার মা তুলে গাল। তোর যদি আমাকে এতই মারা শখ যায়, তোদের ভাঙড়ে যখন যাই মেরে দিবি ডাইরেক্ট। আমার মাটা কি করেছে? আমার মাটাকে ধরে টানছিস কেন? আল্লাহ দেখছেন, আল্লাহ বিচার করবে। আমার মা আমার বাপ গাল খেয়েছে, আমি হক কথা বলি বলে তাই গাল খেয়েছে। তাহলে কি হক কথা বলা বন্ধ করে দেবো? না, বন্ধ করো। এটা হয়তো আমার আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা। হ্যাঁ, আমিও দেখেছি অনেক কষ্ট। কিছুদিন আগে কলকাতায় দাঁড়ি ভর্তি
পীরজাদাদের মা তুলে গালি দেয়, ওনাদের উপরে কেউ আঙুল তুললে চোখ রাঙালে তার চোখে চোখ দিয়ে কথা বলার নাম কারিমুল্লাহ জিহাদী।
খোদার কসম,
আমি কোন সিদ্দিকের দালাল নয়,
মনে রাখবেন। আমি দাদা হুজুরের আওলাদদের ভালোবাসি। কেন? ওরা আমার দাদা পীরের রক্ত।
দাওয়াতের আশায় কোন ভাইজানকে ভালোবাসি না। ভাইজান বলতে পারবে না কারিমুল্লাহ দুটো দাউদ রেজেকের মালিককে।
নামাজ পড়ে
সুদের টাকা খা আসে না রে? নামাজ পড়ে ছোট ছোট ভাই বোনের হক মেরে আর মসজিদে বসে এত বড় তসবির দানা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জিবরাইল বলে আল্লাহ সহ্য হচ্ছে না, মালটা টুটি টিপে ধরবো। আল্লাহ বলছে কেন কি হয়েছে? বলে বুঝতে পারিনি, মালটা ছোট ছোট ভাই বোনের হক মেরে মসজিদে এসে ইল্লাল্লাহ মারাচ্ছে।
নামাজ পড়ে চাচা নামাজ পড়ে নামাজ পড়ে বেইরে আসরের পরে
টুপিটা চার ভাগ করে পকেটে দে চার রাস্তার মোড়ে সব তুরুপ চালাচ্ছে। শ্বশুর গোদের পাশে গিয়ে গিয়ে বলতে যে হারে বাক্কা টেক্কাটা ঝাড়, টেক্কাটা ঝাড়। এবার কবরে গেছে, ফেরেশতারা তো চেলি কাঠ নে রেডি। বলতে যে ওয়াল আমি তো জীবনে কোনোদিন কিছু খারাপ কাজ করিনি, আমি নামাজ রোজা হজ যাকাত সব নিয়েছিল। ফেরেশতারা বলে বুঝতে পারিনি, সে ফেব্রুয়ারি মাসের দু তারিখই আসরের নামাজ পড়ে আর তুই মালটা ওই বাক্কারে টেক্কা মারতি বলিসিলি? বলে হ্যাঁ, একটু মুখতে বার হয়ে গেল। ফেরেশতারা বলে তা শুয়ে পড় মারাবো। এসব ভাষা বলতে গেলি ছত্রিশ ইঞ্চি সিনা লাগে।
আই তুস্টারে
যে সমস্ত মুসলমানের বাচ্চা
মুসলিম গ্রামে বসবাস করে, কিন্তু ফজরের আজান এদের কানে আসে না। এরা কাউরার বাচ্চা, এরা খ্রিস্টানের বাচ্চা,
এরা ইমানদারের বাচ্চা হতে পারে না। আর এটা প্রমাণ না করতে পারলে আমি নবীর মেম্বারে উঠব না। সন্ধ্যের পরে ঘরে ঢুকতে ভয় লাগে, কেন? দেরি হয়ে গেছে, বউ গেলি মারবে। এসব নামাজ পড়ে না তোর ভয় লাগে না? আমার নবী কিয়ামতের দিন আমি কোন মুখে দাঁড়াবো?
চাচা সকালবেলা দোকান খুলেছে, আর গ্রামে ছাড়া লাগিয়ে বলতেছে বারোটার সময়, ও চাচা দোকানদারি কিরা বলো গো? আল্লাহর কিরে বলি, সকালতে শালা কার মুখ দেখলো কিচ্ছু হয়। আরে চিটিং বাজের বাচ্চা, তুই ফজরের নামাজ পড়িনি শালা, তোর তে খারাপ মুখ দুনিয়ায় আর কারোর আছে? ও মা কি করেছে, উঠেছে ঘুম থেকে আটটার সময়, উঠে ঘরের সামনে ষাঁড়ের মতো কলম বার করে ঝেড়ে কলমও ধোয়, দোকানে গিয়ে বিসমিল্লাহ বলে দোকান খুলতে। শরীর না পাক শালা মুতে পানি নাই রে, ও কি করেছে পেশাব করে পানি নাই রে, না পাক শরীরে। ফজরের নামাজ পড়ে নে, দোকান খুলে লোক জিজ্ঞেস করতেছে, বলে সকাল থেকে কার মুখ দেখেছি তা ঠিক নি, ওই জন্যই দোকানদারি ভালো হয়। যে ফজরের নামাজ পড়ে নে ওর থেকে খারাপ মুখ দুনিয়ায় আর কারোর হয় না। কারণ ফজরের নামাজ পড়লে
চেহারার উজ্জ্বলতা বাড়িয়ে দেন কে?
জোরে বলো। এবার একটা বিরাট সত্য হাদিস বলবো, চুপ করে বলবো। আমি যদি ভুল বলি এখানে হুজুর বসে আছে, ভালো করে শোনে। যারা ফজরের নামাজ পড়ে না, বলবো, যারা ফজরের নামাজ পড়ে না এদের কানে শয়তান মুতে দেয়। কি করে? আপনারা বলতে পারতেন কারিমুল্লাহ ভাই আপনি তো এই ভাষাটা এরাম না বললে সত্যি এই লোকটার খুব ভাষা খারাপ। আপনি তো বলতে পারতেন যে যারা ফজরের নামাজ পড়ে শয়তান তাদের কানে পেশাব করতে, এরম তো বলতে পারতেন। মুতে দেন বললেন কেন? ইচ্ছা করে বলি কেন বলুন তো? মোল্লা ছানারা সব কালার অভিনয় করতে, ওই জন্য কালার কানে আওয়াজ পৌঁছাতে গেলি পটকা বোমে কাজ হয় না, পেটও বোম মারতিয়া পেশাব বললি সেন্টিমেন্টে লাগলু, মুদ্রা বলিছি দু মাস অন্তত মনে থাকবে। ঠিক না বল? যুবক ছেলেদের ইমানি পাওয়ার তৈরি করার জন্য
এমন একটা হাদিস বলবো, শুনলে গায়ের পশম খাড়া দিয়ে উঠবে। এ হাদিস সব সময় মাথায় আসে না। হযরতে সিদ্দিক আকবর, একবার সুবহানাল্লাহ বল।
এ আমার ওপর রেগে গে সুবহানাল্লাহ বলছে, একটু ভালোবাসা দিয়ে সুবহানাল্লাহ বলো, একটু জোরে সুবহানাল্লাহ বলো, আর একটু মিষ্টি করে সুবহানাল্লাহ বলে, আর একটু মহাব্বতে সুবহানাল্লাহ বলে। হাদিসটা খুব মজা করে শোনে।
মদিনার মসজিদ নববীতে বিশ্বনবী হাবিবুল্লাহ সিদ্দিক আকবরকে ডাকছে,
আবু বকর, ও বাবা আবু বকর।
আমি রাসূলুল্লাহ, এই আমার আংটিটা নিয়ে যাও, এই মদিনার বাজার থেকে আমি রাসূলুল্লাহ আমার আংটির উপরে আল্লাহর নামটা লিখে নিয়ে এসে। হাদিসটা খুব গুরুত্ব দিয়ে শোনেন, বিরাট মজা লাগবে। আংটির উপরে কার নাম লিখতে বলছেন? জোরে বলুন। সিদ্দিকী একবার চলে গেল মদিনার বাজারে, নাম লেখা শুরু হয়ে গেল, নাম লেখা শুরু হয়ে গেল। সিদ্দিকী একবার মনে মনে করতেছে শুধু আল্লাহর নামটা লিখবো, আর সাথে যদি আমার মদিনাওয়ালার নামটা লিখে দিই কি সুন্দর হয়। একটু জোরে বলুন। কিন্তু রাসূলুল্লাহর নাম লিখতে বলেছে কটা? কথা বলে না।
একটা।
আবু বকর সিদ্দিক মনে মনে করছে আমরা তো কলমা পড়ি লা ইলাহা
ইল্লাল্লাহ
মুহাম্মাদুর, যার সাথে আল্লাহর নামটা জোড়া। আরে আদম নবী সাড়ে তিনশো বছর কেঁদে আল্লাহ গন্দম বল খেয়ে ভুলে গেছে, অন্যায় মাফ কর দাও। সাড়ে তিনশো বছর মাফ হয়েছে। একদিন বলছে আল্লাহ যখন জান্নাতে ছিলাম আরশ আজিমে আপনার পাশে একটা নাম লেখা ছিল মুহাম্মাদুর ওয়াল্লাহ, ওই নামের ওসিলায় মাফ হবে। আচ্ছা মাফ হয়েছে না হয়নি? জোরে বলুন। আবু বকর সিদ্দিক কিছুটা ভেবে স্বর্ণকরের বলছে, ও ভাই শুধু আল্লাহর নামটা লিখবে না, সাথে আমার আমেনা লালের নামটাও লিখে দাও। মজা করে শুনুন, সিদ্দিক একবার বলছে আমি আংটিটা মদিনার মসজিদ নববী পর্যন্ত দেখে দেখে আসছি, কি মজা লাগছে, এক তো আল্লাহর নাম আর সাথে আমার আব্দুল্লাহর বেটার নাম। আমি দেখে দেখে আসছি, কি সুন্দর লাগছে। এখন মদিনার মসজিদ নববীতে রসুলের হাতে দিলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী, হুজুর ও নবী আপনার আংটি। রসুলুল্লাহ আংটিটা ধরে বলছে, আবু বকর আমি তোমার নাম লিখতে পাঠালাম একটা, তুমি লিখে এনেছো তিনটে। এরা ওয়াজ বুঝতে পারে, বুঝতে পারলি সুবহানাল্লাহ। আরে রসুলুল্লাহ আংটির উপরে নাম লিখতে পাঠিয়েছে কটা? জোরে বলো। আবু বকর সিদ্দিক লিখেছে কটা? কটা লিখেছে?
দুটো।
রাসূলুল্লাহর হাতে দেওয়ার পরে রাসূলুল্লাহ বলছে লেখা আছে কটা? আবু বকর সিদ্দিক হুজুরের চোখ নীল হয়ে গেছে। হুজুর এই তিন নাম্বার নামটা আবার কোত্থেকে এলো? নবী বলছে আবু বকর তোমার বিশ্বাস হচ্ছে না, নিজের চোখে দেখো।
আল্লাহ, মোহাম্মদ, আবু বাকার। আর একটু জোরে বলুন, আর একটু চিল্লে বলে,
নারায়ে তাকবীর। খোদার কসম,
সিদ্দিক একবার আগুনের মতো দাঁড়িয়ে পড়লেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী, আপনি দুনিয়ার সবথেকে বড় সত্য সাংবাদিক। ও নবী, আপনি আমাকে সিদ্দিক সত্যবাদী উপাধি দিয়েছেন।
আমি আবু বকর আল্লাহর নামের শপথ করে বলছি,
হ্যাঁ, আপনি নাম লিখতে পাঠিয়েছিলেন একটা, আমি লিখেছি দুটো, কিন্তু ইয়া রাসূলুল্লাহ আমি তিন নাম্বার
নামটা লিখি নাই।
রসুলের চোখ দিয়ে পানি ঝরছে, আনন্দের পানি, আর আবু বাকারকে জড়িয়ে ধরলেন, আর রসুলুল্লাহর নবুয়াতের ঠোঁট দিয়ে আবু বাকারের কপালে চুমো খেলেন।
আবু বাকার,
কাঁদিস না রে আবু বাকার, এই মাত্র জিবরাইল আমিন এসে বলে গেল,
ইয়া রাসূলুল্লাহ, আপনার আবু বাকার সিদ্দিক
সত্য বলছে। ও নবী, আপনি নাম লিখতে পাঠিয়েছিলেন শুধু আল্লাহর নাম, আপনার প্রেমিক আবু বাকার
চাইনি আল্লাহ থেকে
মুস্তফার নামটা আলাদা হয়ে যাক,
আর আমার আল্লাহ চাইনি মুস্তফার থেকে আবু
বাকারের নামটা
আলাদা হয়ে যাক। ও নবী, আল্লাহর পাশে মুস্তফার নাম
বসিয়েছে
আবু বাকার, আর মুস্তফার পাশে আবু বাকারের
নাম বসিয়েছে স্বয়ং আমার আল্লাহ। আর একটু জোরে বলে, আর একটু চিল্লে বলে, যুবকদের পায়ে ধরে বলে যাব, বাকারের মতো
আবু জান দিয়ে, মাল দিয়ে, অর্থ দিয়ে,
সর্ব দিয়ে আল্লাহ এবং রসুলকে ভালোবাসো।
খোদার কসম,
ইহকাল মঙ্গল হবে, পরকালে আল্লাহর
দয়ার জান্নাতে জায়গা হবে।
একবার দরুদ শরীফ। দু টাকা কম দিল, একশো টাকা কম দিল, মনে করলো কারিমুল্লাহ হেরে যাবে।
খোদার কসম,
আমি কোন সিদ্দিকের দালাল নয়,
মনে রাখবেন,
আমি দাদা হুজুরের আওলাদদের
ভালোবাসি। কেন? ওরা আমার দাদা পীরের রক্ত।
দাওয়াতের আশায় কোনো ভাইজানকে ভালোবাসি না। ভাইজান বলতে পারবে না কারিমুল্লাহ দুটো দাওয়াত রেজেকের মালিককে। হ্যাঁ, ওনাদের উপরে কেউ আঙুল তুললে, চোখ রাঙালে, তার চোখে চোখ দিয়ে কথা বলার নাম কারিমুল্লাহ জিহাদী।
কেন?
এটা কোনো স্বার্থ নয়। ওই ভালোবাসা ভালোবাসা, যে ভালোবাসায়
কোনো স্বার্থ থাকে না।
ঠিক বলছি না ভুল বলছি? আর শেষ কথা আপনাদের একটা মেসেজ দিয়ে যাব। ভাঙড় ঘটক পুকুর হলো এরা আমার দাদা পীরের পাগল। হ্যাঁ না না, এরা আমি জানি এরা মোনাফেক নয়, এরা বুকে গুলি খায়, পিঠে গুলি খায় না। আমি আপনাদের বলে যাচ্ছি, আমার দাদা পীরকে ভালোবাসেন না বাসেন না, সাবধান করে দিয়ে যাচ্ছি। মার্কেটে অনেক দোকানদার বেইরে। আচ্ছা মানুষ, আমি একটা কথা জিজ্ঞেস করি, আপনাদের খাল আছে না? ধরেন একটা নদী পেরোবে, এখন নদীতে একটা জাহাজ আছে, একটা নৌকা। আচ্ছা বলুন, আপনি কোনটায় উঠতে বেশি পছন্দ করবেন? বাঁচানেওয়ালার মালিক তো আল্লাহ, কিন্তু তাই বলে আপনি যদি আগুনে পা দিয়ে বসে থাকেন, আল্লাহ বাঁচুন, আল্লাহ বলে সারা পুড়ে ভুসকুণ্ড করে। আল্লাহ তো বাঁচাবে, কিন্তু আল্লাহ বলে ওটা আগুন, সাবধানে থাক। ওই জন্য আমরা যখন নদী পেরোবো তাহলে নৌকা যা দুটো অপশন, কোনটায় উঠতে বেশি পছন্দ? জোরে বলুন।
জাহাজ
ছেড়ে যারা নৌকায় উঠবে বা ওঠে, এ মালগুলো বুদ্ধিমান না হুনুমান?
জোরে বলো।
শোনো ভাঙড়ের মুসলমানের বাচ্চা, আমার দাদা পীর
জাহাজ,
আমার দাদা পীরের কলিজার টুকরা আওলাদ
পাঁচ জাহাজ,
তার আওলাদেরা পীরজাদা
আব্বাস সিদ্দিকী জাহাজ,
পীরজাদা Mehrab Siddiki
জাহাজ,
পীরজাদা কাসেম সিদ্দিকী
জাহাজ,
পীরজাদা ইসহাক সিদ্দিকী
জাহাজ।
আমরা জাহাজ ছেড়ে কোন নৌকা, কোন ভুটভুটি, কোন মোটর ভ্যানে উঠবো? জোরে বলো, উঠবো? আমার দাদা পীরের আওলাদদের সাথে থাকবেন। এইবার হাত তুলুন। ইমানদারের হাত না মোনাফেকের হাত? যারা হাত তোলেন বুঝবেন কোন গন্ডগোল। একটু জোরে হাত তুলুন, তকবীর দেন, নারে তাকবীর, হাত লাগান। এই বাবু, আমি বলিনি যে আপনারা শুধু এই ভাইজানদের সাথে থাকুন,
যার ভাল লাগে তার সাথে থাকুন,
কিন্তু আমার দাদা পীরের আওলাদদের বিরুদ্ধে যাবেন না।